নমস্কার বন্ধুরা, মৌনী অমাবস্যার তিথি শুরু হবে আঠাশে জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যে সাতটা বত্রিশ মিনিট থেকে এবং এই তিথি থাকবে উনতিরিশে জানুয়ারি সন্ধ্যে ছটা পাঁচ মিনিট পর্যন্ত। তো এই দিন করণীয় এক বিশেষ উপায় আজকে শেয়ার করতে চলেছি এবং এই উপায়ের মাধ্যমে কিন্তু জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে সুখের মুখ দেখা সম্ভব এবং বিভিন্ন রকম বাধা কাটানো সম্ভব। এই উপায়টির জন্য উনতিরিশে জানুয়ারি ভোর পাঁচটা পঁচিশ থেকে ছটা আঠেরো মিনিটের মধ্যে উঠে স্নান করতে হবে এবং স্নানের জলে একটু কালো তিল ফেলে নিতে হবে। সামান্য কালো তিল আর একটু গঙ্গা জল স্নানের জলে মিশিয়ে সেই জল দিয়ে স্নান করতে হবে। স্নান করার পর সূর্যদেবকে তামার ঘটিতে জল নিয়ে, সামান্য আতপ চাল নিয়ে এবং এক টুকরো কাঁচা হলুদ নিয়ে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। করে নিজের মনের ইচ্ছা সূর্যদেবের কাছে বলতে হবে এবং নিজের জীবনের দুঃখ কষ্ট দূর করার প্রার্থনা করতে হবে। এরপরে সেই যে হলুদের টুকরোটা অর্পণ করা হয়েছে সেই হলুদের টুকরোটা এনে নিজের কাছে রেখে দিতে হবে। নিজের মানি ব্যাগে রাখা যাবে, পড়ার টেবিলে রাখা যাবে, যার যেখানে সুবিধা হবে পরিষ্কার জায়গায় সিংহাসনেও রাখা যাবে, রেখে দিতে হবে পরের বার মৌনী অমাবস্যা পর্যন্ত। তখন পরের বার সেটিকে বিসর্জন দিয়ে আবার নতুন করে করতে হবে।